আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন, সকলে সুস্থতা কামনা করে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, গরম শেষে শীতের আগমন, প্রকৃতির পালাবদল শুরু হয়ে গেছে এবং এই শীত আসার শুরুতেই অনেকের হাত পায়ে ফাটল ধরা শুরু হয়েছে। আমরা সবাই মুখের যত্ন করি কিন্তু হাত পায়ের যত্ন নেই না, যার কারণে আমাদের হাত এবং পা ফেটে যাচ্ছে। তো অনেকেরই হাত পায়ের ফাটার পরিমাণটা বেশি এবং অনেকের কম বা অনেকের নেই, কিন্তু কি কারণে হাত পা ফাটে চলুন আজকে আমরা এই ভিডিওতে তা জেনে নেব। প্রকৃতি থেকে গরমকাল চলে যাওয়া এবং শীতের আগমনের মাঝে যে সময়টা হাতে মুখে টান, পায়ে টান ধরাটা ভীষণ স্বাভাবিক। শীতের আগমনের আগে যদি আপনি আপনার ত্বকের বিশেষ যত্ন নিতে পারেন তাহলে আপনার হাত হয়ে উঠবে উজ্জ্বল এবং সুন্দর। অনেক সময় ক্রিম লাগালেও হাতের খসখসে ভাব দূর হয় না, মুখের মতো তাই হাতেরও সমান যত্ন নিতে হয়। আজকে জেনে নিন এরকম একটি ডেইলি রুটিন যা ফলো করলেই আপনার হাত হয়ে উঠবে মুখের মতো উজ্জ্বল এবং কোমল। হ্যান্ড ওয়াশের দিকে খেয়াল রাখুন। সারাদিন ব্যস্ততার মাঝে একাধিকবার হ্যান্ড ওয়াশ ব্যবহার করতে হয় হাত পরিষ্কার রাখার জন্য। অ্যালকোহল অথবা কেমিক্যালযুক্ত হ্যান্ড ওয়াশ যদি ব্যবহার করেন তাহলে আপনার হাতের স্বাভাবিক আর্দ্রতা নষ্ট হয়ে যায়। তাই গ্লিসারিন অথবা অ্যালোভেরাযুক্ত মাইন্ড হ্যান্ড ওয়াশ ব্যবহার করবেন সব সময়। হাত ধোয়ার পর ময়শ্চারাইজড, হাত ধোয়ার সঙ্গে সঙ্গে ভালো ক্রিম মেখে নিতে হবে। গ্লিসারিন বা নারকেল তেলযুক্ত যদি ক্রিম হয় তাহলে তো কথাই নেই। সানস্ক্রিন, অনেকেই শুধুমাত্র মুখে ব্যবহার করেন সানস্ক্রিন, মুখের মতো হাতেরও টান পড়ে, তাই প্রতিদিন ভালো SPF যুক্ত সানস্ক্রিন ব্যবহার করা উচিত মুখ এবং হাত উভয়ের। স্ক্র্যাব, সপ্তাহে অন্তত একদিন স্ক্র্যাবিং করতে হবে। যদি ভালো ব্র্যান্ডের স্ক্র্যাব না কিনতে পারেন তাহলে চিনি এবং নারকোল মিশিয়েও হাতে ব্যবহার করতে পারেন। গ্লাভস ব্যবহার করা, ঘরের কাজ করার সময় ডিটারজেন্ট অথবা ডিশ সোপ ক্লিনার যদি সরাসরি হাতে লাগে তাহলে হাতের মসৃণ ভাব নষ্ট হয়ে যায়। চেষ্টা করবেন বাড়িতে ধুলোবালি ঘাটার সময় হাতে গ্লাভস ব্যবহার করার জন্য। হাইড্রেশন বজায়, আপনি যতই বাইরে থেকে ঘষা মাজা করুন না কেন আপনার ত্বক যদি পানিশূন্য হয়ে যায় তাহলে ত্বকে টান পড়বেই। তাই প্রতিদিন চেষ্টা করেন পর্যাপ্ত পরিমাণে পানি পান করার। বন্ধুরা, এই ভিডিওতে বোঝানোর চেষ্টা করলাম যে আমাদের মুখের যেমন যত্ন করা দরকার তেমনি হাত পায়েরও যত্ন করা দরকার। অনেকেই দেখবেন যে মুখে ক্রিম ব্যবহার করে কিন্তু হাত পা পেটে অনেক সময় দেখা যায় যে আমাদের ক্ষেতের জমি যেমন ফাটল ধরে ঠিক ওইরকমই পা এবং হাতে ফাটল ধরে, দেখতে অনেকটা বিশ্রী লাগে এবং বিশেষ করে গরিব শ্রেণীর রিক্সা চালক বা যারা দিনমজুর খেতে খামারে কাজ করে তাদের এবং বয়স্কদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি দেখা দেয় এবং তাদের জন্য একটি যত্নটাও অতিরিক্ত বেশি নিতে হবে। দেখা গেছে অনেক সময় কাপড়ের সাথে ঘষা লাগলে একটা বিশ্রী একটা ভাব দেখা দেয়, সেই জন্য আপনার শরীর আপনার ত্বক আপনাকেই যত্ন নিতে হবে এবং এই শীত আসার সাথে সাথেই কিন্তু ত্বকে বা হাতে পায়ে যে ফাটল ধরে, সেজন্য অবশ্যই আপনাকে এই হাত পায়ে ফাটা থেকে বেশি নজর দিতে হবে। তো বন্ধুরা, এই ধরনের টিপসমূলক ভিডিও আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে, যেই ভিডিও থেকে আপনারা নতুন নতুন তথ্য পাবেন এবং অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তাই আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলের সাথেই থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলের সুখী, সুন্দর, সফল জীবন কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।